বিকেল পাঁচটা বাজলেই আমার আদরকে নিয়ে চলে যেতে হয় সোজা মাঠে। ও ঘুম থেকে উঠলেই বড্ড বায়না করে মাঠে যাওয়ার জন্য, তাই ওকে নিয়ে রোজ এই মাঠে বিকেল পাঁচটার সময় আমাকে যেতেই হয়। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। বিকেল পাঁচটার সময় বেরোতে বেরোতে বাড়ি ফিরে আসতে আসতে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা কি সাতটা কখন বেজে যায় বুঝেও উঠতে পারি না। আর ওই যে সাতটার সময় তো এখানে সূর্য ডোবে, তাই বোঝাও যায় না কখন সাতটা বেজে গেছে। যাই হোক, তারপর বাড়ি এসে ঝটপট করে পুজো পার্বণটা আমাকে সেরে ফেলতে হয়। পুজো বলতে এই সন্ধে বাতি দেখানোর থাকে তো, তো সেগুলো আমাকে করে ফেলতে হয় ঝটপট করে। তারপর ছেলেকে আবার খাওয়ানোর ব্যাপার থাকে সন্ধেবেলা, সেটা তো তোমরা জানোই, এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি তোমাদের। আর মাঠে গিয়ে যেভাবে দৌড়ঝাঁপ করে বাড়ি ফিরে এসে ওর বড্ড খিদে পেয়ে যায়। এই তাড়াহুড়োর মধ্যে দিয়ে সন্ধে পুজোটা সেরে নিয়ে পরেই আগে চলে যাব কিচেনে। ছেলের জন্য আগে একটু দুধ বিস্কিট ওকে খাইয়ে দিয়ে নিয়ে তারপরে আমি লাগবো আমার কাজে। ওকে বিকেলবেলা মাঠে নিয়ে যাওয়ার আগে অল্প স্বল্প করে খাইয়েই নিয়ে যাই, যাতে করে ওর মাঠে বসে না খিদে না পেয়ে যায়। তারপরে এসে ওই যে দুধটুকু ওকে খাওয়াতেই তো হয়। তারপরে আবার সন্ধেবেলার কিছু আমি স্ন্যাক্স বানিয়েই থাকি। সন্ধে দিতে দিতে আমার অনেকটা সময় যায়। ওই যে সকালবেলা পুজো করতে যেমন দেরি হয়, আবার সন্ধেবেলার পুজো থাকলে সেটাও অনেকটা বেশি টাইম লাগে। তো যাই হোক, বরমশাইকে বলেছি একটু কারিয়া পাতা আনতে, তাই বরমশাই গেছে কারিয়া পাতা আনতে। আর তার মাঝখানে আমার ছেলে এমন একটি কাণ্ড ঘটিয়ে বসেছে যা দেখে আমিও আর থামতে না পেরে হাসছিলাম। তো যাই হোক, চলো, বরমশাই ওখান থেকে জানলা দিয়ে আমাকে কারিয়া পাতাটা ধরিয়ে দিল, এটাকে এবারে ভালো করে ধুয়ে রেখে দিই। চলো এবারে সন্ধেবেলা আমি কি স্ন্যাক্স বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমি এটাকে স্ন্যাক্সও বলবো না আর রাতের ডিনারও বলবো না। আসলে আমাদের যখন যা খেতে ইচ্ছে করে আমরা কিন্তু বাড়িতেই বানিয়ে খাই, বাইরে থেকে খাবার দাবার আমরা খুবই কম খাই। প্রথমেই তো ছেলের জন্য আগে দুধটা গরম করে ফেললাম, এবার একটু ঠান্ডা হোক তারপরে ওকে দিয়ে আসবো, ওর বাবা ওকে খাইয়ে দেবে। আর আমি এখন বানাবো paddu, মানে appam যাকে বলে, তো সেটি একটু বানিয়ে ফেলবো। কিছুটা ব্যাটার ছিল, সেই ব্যাটারটা দিয়ে ভাবলাম পড়ে থাকলে পরে আবার বেশি দিন নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম ওই ব্যাটারটা দিয়ে আজকে একটু paddu বানিয়ে নিই। তো যদিও এটা একেবারেই হালকা খাবার, হজমও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, রাতের ডিনার তো রয়েইছে, সেটা গরম করলেই হয়ে যাবে। দুপুরের খাবারখানা খাবো তো দুটো মাত্র মানুষ, রাতে আর কতটুকুই আর খাওয়া যায় বলো তো। আর আমার আদরের জন্য তো আমি গরম গরম যা বানাই ওকে আমি খাইয়ে দিই। আর এই যে এখন paddu বানাচ্ছি, আদর কিন্তু এই পাড্ডুখানা বেশ ভালোই বাসে, তাই এখান থেকে অল্প স্বল্প খাবে আর রাতে সেই বুঝে ওর জন্য খাবার বানিয়ে ওকে খাইয়ে দেবো।
যেহেতু সন্ধেবেলা খাবো তাই অল্প স্বল্পই কিছু বানাচ্ছি। এই যেমন paddu বানাবো, তার জন্য অল্প স্বল্প যেটুকু সবজি লাগবে ওগুলো কাটাকুটি করে নিচ্ছি। যদিও বেশি কিছু না, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিলেই হয়ে যাবে। অল্প করে একটু তেলের মধ্যে ফোড়ন দিয়েছি। এই যে কালো সর্ষে বা রাই সর্ষে, তার সাথে একটু কারিয়া পাতার পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো যদিও একেবারে লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু ব্রাউন হবে তখনই এটা তুলে নেব। আর এদিকে আমি ব্যাটারটা রেডি করে ফেলছি। দেখো রেডি টু কুক এরকম প্যাকেট জাতীয় ব্যাটারখানা পাওয়া যায়। বরমশাই প্রায় সময় এইসব নিয়ে আসে, কারণ আমার বরমশাই ভীষণ খেতে ভালোবাসে ইডলি, ধোসা, paddu যাই বলো না কেন। আর ও ভীষণভাবে সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করে বলে আমি বানিয়ে দিই। কিন্তু ওই যে এখন বড্ড সময় সাপেক্ষ, মানে আমার আর এত সময় হয় না যে ওকে আমি সেরকমভাবে বানিয়ে বানিয়ে খাওয়াবো। যাই হোক, এদিকে দেখো আমার পেঁয়াজ, কারিয়ে পাতা, লঙ্কা মোটামুটি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এই ব্যাটারটার মধ্যে। তবে ব্যাটারে যেন আগের থেকেই কিন্তু লবণ দেওয়া থাকে, সেই বুঝে আমি অল্প একটু সামান্য লবণ দিয়ে আর যে সবজিটুকু আমি ভেজেছি এটা একসাথে মিশিয়ে দিলাম। এবার এটাকেই পুরো এই ফ্রাই প্যানে ভেজে নেব। এই যে চাল ডালের ব্যাটারখানা, এটা কি বানাতে কম ঝকমারি নাকি? অনেক কষ্ট করতে হয়। চাল ডাল ভেজানো, সেটাকে আবার পেস্ট করা, তারপরে ওভারনাইট সেটাকে আবার রেখে দেওয়া, এত কিছু এখন আর আমার দ্বারা হয় না, আর মনেও থাকে না। তো যখন খেতে ইচ্ছে করে বরমশাই এরকম প্যাকেট নিয়ে চলে আসে, আর আমি তো চাটনিটা বানিয়েই রাখি, প্রায় সময় বানিয়েই নিই, ভালোই লাগে ওই বাদামের চাটনি বা নারকোলের চাটনি। তো যখন তখন এইসব বেশ সুন্দরভাবে কিন্তু আমরা টিফিনে বলো বা রাতে স্ন্যাক হিসেবে অনেক সময় খেয়ে থাকি। আবার কখনো কখনো তো রাতের ডিনারেও এসব খেয়ে নিই, ধোসা বেশি করে। padduটা অতটা বেশি পেট ভরে না, কিন্তু ধোসা বা ইডলি এগুলোতে অনেকটা পেট ভরে যায়। আর আমি যেহেতু বাড়িতে সদ জমিয়ে ঘি বানিয়ে থাকি, একদম ঘরের গাওয়া ঘি দিয়ে আমি কিন্তু এইসব বানাই, ভীষণ ভালো লাগে ঘি দিয়ে বানিয়ে খেতে। এদিকে padduটা তো সুন্দর করে বেশ চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি, ওদিকে ওটা সেদ্ধ হতে থাকুক আর আমি ততক্ষণ আমার আদরের জন্য দুধটা দিয়ে আসি। ওকে দুধটা দিয়ে আসলে পরে ওর বাবা তো খাইয়ে দেবে, ততক্ষণ আমি নিশ্চিন্ত মনে সুন্দর করে padduগুলো বানিয়ে ফেলতে পারবো। জানো তো, এই যে paddu মেকারটা দেখছো, এটা কিন্তু আজ থেকে আমার ছ বছর আগে কেনা। আমার কাছে এটা কিন্তু ভীষণ প্রিয়। এই প্যানটাতে যে শুধুই paddu বানাতে পারবে তা কিন্তু একেবারেই নয়, এটাতে কিন্তু খুব সুন্দরভাবে চিতই পিঠাও হয়ে যায়, কি যে ভালো লাগে। আর কখনো কখনো তো আমি ডিম দিয়ে এটাকেও appam বানিয়ে ফেলি। খেতে একেবারে ডিমের অমলেটের মতোই লাগে, কিন্তু দেখতে সুন্দর লাগে বলে মাঝে মাঝে আমি ডিম দিয়ে এরকমভাবে বানিয়ে ফেলি। মাঝে মাঝে ডিম সুজি দিয়েও খুব সুন্দরভাবে ছোট্ট গোল গোল করে appam বানিয়ে ফেলা যায়। প্রথম স্লটটা তুলে নিয়েছি, এটা কিন্তু দ্বিতীয় স্লট। এটা ভাজা হয়ে গেলেই আমরা সবাই মিলে গরম গরম খেতে বসে পড়ব।
আর ভীষণ সফটও হয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো। আর ভীষণ ভালোভাবে ভাজাও হচ্ছে। এটা আবার বেশি তেল বা ঘি দিয়ে ভেজে ফেললে পরে শক্ত হয়ে যায়, তাই হালকা পাতলা করেই কিন্তু এটাকে একটু ভেজে তুলে রাখতে হবে। চলো দ্বিতীয় স্লটটাও বেশ সুন্দর করে তুলে নিয়েছি, হয়েই গেছে। এবার একটু প্লেটিং করে ফেলি। প্রথম যে প্লেটটা বানাচ্ছি এটা বরমশাইয়ের জন্য, সেকেন্ড প্লেটটা আমার জন্য থাকবে। এই দেখো বরমশাইয়ের appam এর প্লেটটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তার সাথে রয়েছে আমার হাতের বানানো বাদামের চাটনিখানা। কী যে টেস্টি হয় খেতে, অসাধারণ অপূর্ব লাগে খেতে এই চাটনিখানা। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি padduখানা একটু ভেঙে কতটা ভেতরটা জালিদার হয়েছে আর ভীষণ সফট হয়েছে। আর এই চাটনি দিয়ে খেতে কী যে ভালো লাগে আমার। তোমরা যারা বাদাম খেতে ভালোবাসো তারাও এই চাটনিখানা খেলে পরে পুরো হাত চেটে পুটে খাবে। আমি তো খুব সুন্দর মজা করে খাচ্ছি। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.